হাসি পায় জানো তো, হাসি পায়। কিছু কিছু ভিউয়ার্স এখনও এসে আমার কমেন্ট বক্সে বলে যায় কি করা যাবে, সুইয়ের নেচার ওরকম, ও ক্ষমা পরম ধর্মটাকে মেনে নিয়েছে, ও যদি দীপ্তিদির ভিডিও ওরকম ধরনের করতো, তারপরেও যদি দীপ্তিদিকে ক্ষমা করে দিতে পারে তাহলে মারু আর কি এমন করেছে, ঠিক আছে। আর তোমাকে তো সুজু পিসি কত কি বলেছে, তাহলে কি তুমি সুজু পিসিকে যদি কোনো দিন হয় তাহলে কি আর ব্যাপারটা ক্ষমা করবে না? <laughs> তার উত্তরে একটা কথা বলি, শুনুন। ব্যাপারটা হচ্ছে আমি এই ক্ষমা ক্ষমা পরম ধর্ম এগুলোতেই বিশ্বাসী, ক্ষমা নিয়ে আমার কোনো আপত্তিও নেই। কথাটা হচ্ছে বেশি কথা বলা কীরকম, তার কারণ হচ্ছে ও যেদিনকে মারুকে নিয়ে নেগেটিভ ভিডিও করলো সেদিন ও কি বললো যে আজ থেকে মারু থেকে মারিয়া হয়ে গেছে, ওটা আর কোনো দিন মারু হবে না, কারণ মারুটা ওর ভালোবাসার ডাক, ভালো করে বোঝো, একদম স্ট্রিক্টলি বললো। তারপরে কি বললো, তারপরে বললো তোমরা কোনো দিন ওর সাথে আমাকে এক ফ্রেমে দেখতে পাবে না, ঠিক আছে, এতটাই ব্রিটিশ না। তার মানে এই যে এই এক্সট্রা ওভারলোডেড কথাগুলো বলে দেয় তার জন্যই মুশকিলে পড়ে, না হলে মারুকেও ক্ষমা করে দেবে না, বা মারু এমন কিছুই ওর সঙ্গে করেনি, আমরা তো জানি না। ওভার টেলিফোনিক ওদের মধ্যে কথোপকথন হয়েছে, সেখানে কিছু ঝামেলা হয়তো হয়েছিল, আবার সেটা ইমোশনের বশীভূত হয়ে সব জিনিসটা অ্যাকসেপ্টেন্স পেয়ে গেছে, সেখানে আমাদের কিচ্ছু বলার নেই, কিছুই বলার নেই। কিন্তু ও যেই বাড়ি মানে বাড়িয়ে চুড়িয়ে বলে, একটা নিমন্ত্রণ হয়নি বলে সেটায় যদি এতই অপমানিত বোধ হয়, তাহলে পরের দিন আবার সেই অপমান ঘুচে গেল। এইটাতে প্রবলেম। ও এই এক্সট্রা বেশি করে কথা বলে দেয় যে না এটা হবে না, ওটা হবে না, আর কোনো দিন দেখতে পাবে না, এই হলো হয়ে গেল, সেই হয়ে গেল, কথার দামটা থাকলো না, ঠিক আছে। ও ওকে ক্ষমা করে নিল, ও ওকে অ্যাকসেপ্ট করে নিল, আমার তাতে কিছু বলার নেই, কেনই বা বলবো, ক্ষমা তো পরম ধর্ম, ঠিক আছে। কিন্তু আর কন্ট্রোভার্সি জন্যে একে অপরকে প্রচুর নোংরা নোংরা কথা লোকজন বলেছে, তাই সেই জিনিসগুলো যারা মনে রাখে তারা বোকামি করবে, ঠিক আছে। সে সুজু পিসি হোক আর দীপ্তিদি হোক আর রিম্পা হোক আর সীমাদি হোক, যেই হোক, আমি ওদেরকে যাই বলেছি বা ওরা আমাকে যা বলেছে বা ওরা অন্য কাউকে কী বলেছে, কারণ এরা সব কন্টেন্টের জন্য কাজ করে। এখানে কেউ মন থেকে কারোর খারাপ ক্ষতি চায় না, আবার কেউ মন থেকে কারোর একদম বিশাল ভালো বন্ধু এরম নয়, ঠিক আছে। তাই এখানে সবটাই কন্টেন্ট রিলেটেড, সেখানে অন্য জিনিস। আর ওই জায়গাটায় কি বললো, ওর সঙ্গে ওর ব্যক্তিগত সম্পর্ক, কিন্তু সেটা আমরা জানি নয়। ও জানে ওটা একটা বড় ব্লগার, তার সঙ্গে হৃদ্যতা রাখলে আমারও লাভ প্রফিট, আর সেও জানে আমার লাভ প্রফিট, তাই ব্যাপারটাকে আবার নেগোসিয়েশন করে নিয়েছে। এখানেই সমস্যা, বুঝতে পেরেছেন? নাহলে কি দরকার আছে? বাই the way, আমি একজনকে নাম দিয়েছিলাম বউ বেচু, আমাদের খকুকে। তো কেন না সে বউয়ের কথা মার্কেটে নিয়ে এসেছিল। তো তখন আমাকে অনেকে বলেছিল যে কদিন পর বউকে তো আর দেখা যেত না, কারণ বউ তো চলে গেছে, তাহলেও কি বলতো? তাহলে সেই জায়গা থেকে ও যা বলেছে ঠিক করেছে। কেন না বউ তো চলে যাবে, তাহলে বউয়ের ব্যাপারটা বলতে হবে। আমি চিন্তা করলাম হ্যাঁ কথাটা ঠিক, বউ যখন চলে যাবে তাহলে ও কী কারণে চলে যাবে সেটা তো জানাতে হবে, তার জন্য যা হয়েছে সেই কথাটা ও এসে লাইভ করে বলেছে, খুব ভালো কথা। কিন্তু সেইটুকুনি পর্যন্ত ঠিক ছিল, বাট ডে বাই ডে যেগুলো করে গেছে বউকে নিয়ে সেটাকে বউ বেচুই বলে। আমি বলছি না তার বউয়ের কোনো দোষ নেই, তবু সে বলেছে, অবশ্যই দোষ ছিল, কিন্তু দোষ থাকলেই সেগুলো ওপেন প্ল্যাটফর্মে এসে বলে কী লাভটা আছে? সেগুলো কি শুধরে যাবে? যাবে না তো। তাহলে তো সেম জিনিসটা আজকে সুতপা করছে। সুতপার নাম হবে বেচুনি। সে বর বেচুনি, সে বরকে বেচছে। কেন বলো? দেখো প্রথম দিন বললে শুনলে ছি ফি ওইগুলো সেগুলো, আচ্ছা ঠিক আছে, হতে পারে রাগের মাথায় কেউ বলেছে। তারপরের দিন শুনলে একটা কাগজ দেখালো চোতা, যেখানে সে বলল আমি ফিট অ্যান্ড ফাইন, আগে যে প্রবলেমগুলো ছিল সেগুলো সব শর্ট আউট হয়ে গেছে। তাহলে অপোনেন্টের লোকের কাছে দোষটা গিয়ে দাঁড়ায়, তার মানে সেখানেও একটা বেচা হলো। আজকের সামান্য একটা জিনিস, মানে ধরো আমি কোথাও ঘুরতে গেছি, বেশ কিছু জিনিসপত্র কিনেছি, সেগুলো আমি দেখাতে এসেছি, কিন্তু টাইটেলটা কি দিয়েছি বলো তোমরা? সেখানে তো আমরা বলতে পারতাম যে দার্জিলিং থেকে যা যা শপিং করলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ব্যাস হয়ে যেত। কিন্তু তোমাদের কাছে কি এলো টাইটেলটা? দার্জিলিংয়ের কেনাকাটা নিয়েও খোঁচা দিতে ছাড়লো না হাজব্যান্ড। মানে একে কি বলবে? হ্যাঁ, দার্জিলিংয়ের জিনিসপত্র তোমার হচ্ছে যেগুলো যেগুলো গিফট পেয়েছে, এই সরি গিফট কিনেছে বা নিজেদের জন্য কিনেছে, সেগুলো দেখতে এমনিই লোক যাবে, এমনিই লোক ওগুলো পছন্দ করে দেখতে, কারণ ওর প্রচুর ভিউয়ার্স আছে ভালোবাসার। হ্যাঁ, তাহলে সেই জায়গায় সেই জিনিসটা দেখানোর জন্য ও চলে গেল কি বলতে, যে দার্জিলিংয়ে জিনিসপত্রের ওইটা কি নিয়ে খোঁচা দিল হচ্ছে হাজব্যান্ড। তাহলে ওকে কি বলবে বলো, ওকে কি বলবে? আচ্ছা, তাহলে এইগুলোকে হাজব্যান্ড বলে উল্লেখ করছে, খোঁচা দিল হাজব্যান্ড, তার মানে ও হাজব্যান্ডকে বিক্রি করছে। এবার দেখো, ও কিন্তু আগেও বলেছিল, এখনও বলেছে যে ওর হাজব্যান্ড কিন্তু ওর প্রত্যেকটা ভিডিও দেখে, প্রত্যেকটা ভিডিও দেখে। ভালো কথা, ওর প্রত্যেকটা ভিডিও দেখে। তারপরে যদি ও ওই হাজব্যান্ডের ওই ছিয়ের গল্পটা নিয়ে ভিডিও করে, তাহলে ওর হাজব্যান্ড নিশ্চয়ই ওই ছিয়ের ভিডিওটা দেখেছে। তারপরে তার হাজব্যান্ড কিচ্ছু বলেনি যে তুমি পাবলিক প্ল্যাটফর্মে গিয়ে এরকম বলে দিলে। আচ্ছা, তারপরে ও যখন এরকম করে কাগজপত্র শো করলো, তাতে বললো আমি সব ক্লিয়ার, তাহলে সেক্ষেত্রে ওর হাজব্যান্ড ওকে কিচ্ছু বলেনি।
যাই হোক, অনেকে গিয়ে না লিখছে, এই তুমি কবে যাবে, এই যে যাবে বললে কবে যাবে, না ঠিক ছি ছি এরমভাবে বলো না, কবে যাবে কবে যাবে, এটা খারাপ না। আমরা চাই যে যা হয়েছে হয়েছে, সব ভুলে গিয়ে বাড়িতেই থাকুক, ঠিক আছে। কিন্তু ও দেখো, ওর নিজের ইমেজটা অ্যাকচুয়ালি নিজে নষ্ট করছে। এই যে আগ বাড়িয়ে বলে না যে আমি বাড়ি ছেড়ে চলে যাব, নতুন জায়গা দেখছি, অমুক তমুক, সংসারে অশান্তি কার নাই ভাই হয়, কিন্তু এই যে আগ বাড়িয়ে কথা বলে বলেই ও লোকের কাছে খিল্লির পাত্র হয়ে যাচ্ছে, ও নিজে সেটা বুঝছে না। না আমি বলছি না যে ভিউজ হচ্ছে না, অবশ্যই অনেক ভিউজ হচ্ছে, মানুষ এরকম হাসির খোরাক জিনিস দেখতে ভালোবাসে, কিন্তু ভিউজ হলেও একটা জিনিসও বুঝতে পারছে না, ও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ঠিক আছে, সমস্ত লোকের কন্ট্রোভার্সিতে ও মানে সেই লেভেলের কন্ট্রোভার্সি করেছে, যাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করেছে, ইচ অ্যান্ড এভরিথিং ও মানে পয়েন্ট আউট করেছে এবং সেগুলো নিয়ে কন্ট্রোভার্সি করেছে। ওর দূরদৃষ্টিটা প্রচণ্ড ভালো, প্রচণ্ড ভালো লজিক্যালি ভিডিও করে। এখন কি করছে, এখন কি করছে, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, দাপুটে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যাকে বলা যায় এক নম্বর কন্ট্রোভার্সি কুইন বলে সবাই, হ্যাঁ, তো সেই জায়গায় সেই মহিলা এরম নির্বিশিশির করে এসে বরের নামে প্রতিদিন হাজব্যান্ড এই করেছে, হাজব্যান্ড ওই করেছে, হাজব্যান্ড সেই করেছে বলে ভিডিও করেছে। বলো এটাকে কি বলে? বেচুনি, বর বেচুনি, আর কিচ্ছু বলে না। কারণ ও সবাইকে বলতে সাহায্য করছে। ভিউয়ার্সরা প্রচণ্ড চটে যাচ্ছে, ওর ভালোবাসার ভিউয়ার্স, যে তুমি এটা কী করছো, তুমি ব্যাপারটা বুঝতে পারছো না যে তোমার মান সম্মান, তোমার নিজের একটা সেলফ রেসপেক্ট সব নষ্ট হয়ে যাচ্ছে। কি জানি বাবা, ওই দিকের আত্মসম্মান বজায় রাখতে গিয়ে তুমি এইভাবে কন্টেন্ট করছো। মানে ভিডিও তুমি ছাড়তেই পারো, সুন্দর করে ভিডিও করে রেখেছো, ছেড়ে দিয়েছো, ঠিক আছে, তার টাইটেল থাম্বনেল এই, হ্যাঁ, তাকে কমিউনিটি পোস্টে এইভাবে তুমি লোকের কাছে প্রেজেন্ট করছো। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো একটা নতুন জামা পরেছি, দেখেছো সামনেটা দেখেছো, এই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, সেই জামাটা যেগুলো কিনেছিলাম কতগুলো জামা, সেগুলো তার মধ্যে একটা পরেছি। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা, তোমরা কোথাও যদি যাও, মানে সবাই, সবার কথা বলছি, তারা এসে বাইরে থেকে এসে শপিং দেখায়, আর শপিং দেখতে না সব মেয়েরা খুব ভালোবাসে। আমার মনে আছে ছোটোবেলায় আমাদের পুজোর জামা কাপড় কিনলে আমাদের প্রথম কাজ ছিল এর ওর বাড়ি ঘুরে, মানে বন্ধুদের বাড়ি ঘুরে কার কটা জামা হলো, কে কার জেঠু কাকু পিসি কে কটা দিল, কার আবার জামার সঙ্গে ব্যাগ জুতো হলো, কার লিপস্টিক হলো। তারপর হচ্ছে আমাদের পাড়ার মানে কাকিমা ঠাকুমারা তারা আবার ঘুরে ঘুরে কোনটা ভালো হয়েছে কোনটা কী হয়েছে দেখতো। তারপরে হচ্ছে বিয়ের মানে যে সাজার জিনিস, বেনারসি, ও বাবা, পাড়ার লোকেরা হুড়মুড়িয়ে আসবে এগুলো দেখতে, কত নিল কি হলো। ঠিক সেম ইউটিউবে কিন্তু আমরা এরমভাবে বিয়ের বেনারসি, তারপরে হ্যানা ত্যানা এগুলো দেখায় অনেকে, আমরা দেখি হাঁ করে, খুব ভালো লাগে। আর কোথাও ঘুরতে গেলে শপিং, ও বাবা, মারাত্মক লেভেলের ভালো লাগে, জানি না কেন, এটা ভীষণ মেয়েদের মানে নেশা। তো আজকে যে সুতপা ওর শপিংয়ের ভিডিওগুলো দিচ্ছে, সেই ভিডিও যে লোক দেখবে এটা খুব স্বাভাবিক ব্যাপার। তার জন্য কোনো রকম উল্টো সিধা টাইটেল থাম্বনেল দেওয়ার দরকার ছিল না। এমনি যদি নর্মালি দার্জিলিংয়ের ঘুরতে গিয়ে যে শপিং করলাম বা যে শপিংগুলো করেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তাতেই ভিডিওতে ভিউজ হতো। কিন্তু না, ও এখন মোটামুটি বুঝে গেছে র্যান্ডমলি আমার শ্বশুরবাড়ি, আমার বর, এদেরকে বেচে আমাকে চলতে হবে, তাই সেটাই করে যাচ্ছে, আর তার জন্যই খিল্লির পাততে হচ্ছে। আচ্ছা, এবার তোমরা বলো, যারা শপিং দেখায় তারা কিভাবে ভিডিওটা করে? শপিংয়ের ভিডিও সবাইকে দিয়ে দিলে তারপরে আর শপিংয়ের ভিডিও করে? আচ্ছা, বাই দাও, ও কি বলছে, ওর ননদের মেয়ের আর ছেলেরটা ওর ননদকে দিয়ে দিয়েছে। আচ্ছা, ও যখন দিয়ে দিল তার আগে সেইগুলো এক ঝলকই তুলে রাখতে পারতো, নয় ওখানে নয় এখানে নিয়ে এসে যে একটা ছোট্ট ক্লিপ করে রাখতো, সেটা পরে জুড়ে দিত যে ননদের মেয়ের জন্য এটা এনেছি, ননদের ছেলের জন্য এটা এনেছি, ফুরিয়ে যেত, তাই না? আচ্ছা, সেটা দেখালো না, ঠিক আছে বাবা, তারটা দেখাতে পারলো না, কারণ তাদের দিয়ে দিয়েছে। তারপরে কাদেরটা দেখাবে? নিজেদের জন্য যা এনেছে আর তোমার হচ্ছে আশেপাশে যাদেরকে যা দেবে সেগুলো তো দেখাবে। সেখানেও কিরম একটা বোকার মতো বললো যে ননদের ছেলে মেয়ের তো ননদকে দিয়ে দিয়েছে, দেখাতে পারলো না। আর নিজেদেরও যে তোমার সোয়েটার ফোয়েটারগুলো, সেগুলো উপরে ওদের একটা আলমারি আছে, উপরে একটা ওদের আলমারি আছে, সেই আলমারিতে সেগুলোকে তুলে রেখে এসেছে। এবার সেটা কীরকম হাস্যস করা কথা হলো না? ও শপিং ভিডিও দেখাচ্ছে, সেখানে আলমারিতে কটা ওর বর তুলে রেখে এসছে, সেটা ওর আর মনে নেই। মানে কিরম বোকা বোকা কথাগুলো ও বলছে। আর যদি বা ধরো তুলে রেখে এসেছে, তুই যখন দেখলি দেখাতে গিয়ে যে সেটা তোর কাছে নেই, তাহলে তুই ভাই পেরে নিয়ে আয় আলমারি থেকে, পেরে নিয়ে এসে তুই ভিডিও কর, নাকি সেটাও তোর বর চাবি তালা দিয়ে রেখে দিয়ে চলে গেছে? মানে আশ্চর্য লাগে, তোর কাছে সেই চাবি নেই, মানে কি মানে করছে না কি বলবো। হ্যাঁ, সেটা নাকি চাবি তালা দিয়ে, সেটা নাকি আলমারিতে রেখে এসছে, উপরের যে আলমারি সেখানে কে রেখেছে? আবার বর রেখেছে। এইবার এর তখন বক্তব্য যে আমি বাড়ি থেকে চলে যাব, তাহলে এবার ওর ভিউয়ার্সদের বক্তব্য কি হবে? যদি তুমি একান্ত বাড়ি থেকে চলেই যাও, তাহলে তোমার জন্য যে সোয়েটারগুলো কিনলে সেগুলো শ্বশুর বাড়িতে আলমারির উপরে রেখে দিয়েছো কেন? তাও আবার উপরের ঘরে? এটা আবার কীরকম? তাহলে কি তুমি যাবে না? লোকের এই প্রশ্নটা আসছে যে তাহলে কি তুমি যাবে না? শুধু শুধু মিথ্যা কথা বলেছো। মানে লোক বলতে চাইছে যে তুমি তো বললে চলে যাবে, তাহলে যদি চলেই যাও তাহলে তোমার সোয়েটার ওদের আলমারির উপরে রাখবে কেন? তুমি তো শ্বশুরবাড়িই ছাড়ছো, ঠিক আছে, এটা তো একটা কথা। কিন্তু তোমরা এটা জিনিস চিন্তা করো যে যদি ও চলেই যায় তাহলে ওর বরের সঙ্গে তো ওর ঝগড়াটা অনেক দিন হচ্ছে, তাহলে ওইখানে গিয়ে বর ওর জন্য সোয়েটার কিনে দিয়েছে, স্মৃতি যে কাল চলে যাবে তার জন্য স্মৃতিমন্থন। হ্যাঁ, মানে যদি কোনো বড় বউয়ের রাগারাগি হয় তারা শপিং করতে পারে? পারে না। এই লেভেলের রাগারাগি, এমনি খুনসুটি রাগারাগি হলেই লোকে করতে পারে না শপিং। আমি একবার মনে আছে বিশালের সামনে আমাদের একটা দোকান আছে, বুঝেছো তো, ইডলি বলে, সেখানে হচ্ছে নন বেঙ্গল, নর্থ ইন্ডিয়ান আর সাউথ ইন্ডিয়ান দুরকম খাবারই পাওয়া যায়। তো হঠাৎ করে দেখছি একটা বাইক থেকে একটা ভদ্রমহিলা নামলো, একটা বাচ্চা ছোটো, আর তার লোকটা, এবার লোকটা এসে ধোসার অর্ডার দিচ্ছে, বউটা সেখানেই চিৎকার করছে, না আমার জন্য কিচ্ছু নেবে না, আমি জল পর্যন্ত দাঁতে কাটবো না, ঠিক আছে, মানে এত রেগে গেছে। আর শপিংও করবে না, বিশালেও ঢুকবে না, সে কী কাণ্ড করছে রাস্তার মধ্যে। তার মানে কি অন that period ওই ভদ্রমহিলার সঙ্গে ভদ্রলোকের কিছু হয়েছে, এবার ভদ্রলোক চুপ করে আছে, ভদ্রমহিলা কিন্তু ওই লেভেলে চিৎকার করছে, শপিং দূরের কথা, খেতেও চাইছে না, বলছে জলও আমি দাঁতে কাটবো না। তার মানে বুঝতে পারছো এতটা রেগে গেছে এদের। অথচ সেই মানে চলে যাওয়া পর্যন্ত হয়ে গেছে, মানে চলে যাবে, বাড়ি ছেড়ে চলে যাবে, সেখানেও নাকি তারা শপিং করছে। আচ্ছা হতে পারে শপিং করছে, সবার জন্য নিতে হবে বলে তাই ওর জন্য নিয়েছে, ঠিক আছে। তো সেগুলো নিয়ে কে ভাই উপরে আলমারিতে তুলে রেখে দেয়, সেগুলো তো দেখাতে হবে। হ্যাঁ, আর যদি না হয় তাহলে উপরে আলমারি থেকে পেরে নিয়ে আসি। বলছে না আমার বর উপরে তুলে রেখেছে। মানে কুচবি বলে যাচ্ছে, এর মাথার ঠিক নেই গো, মাথার ঠিক নেই, ভুল ভাল কথা বলে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা এইবার কি দেখালো যে ওর বোনের জন্য একটা নিয়েছে, একটা ওর মেজো বোনের মেয়ের জন্য একটা নিয়েছে। বাচ্চাদের পঞ্চু খুব সুন্দর সুইট একদম হয়েছে। আর ওই দার্জিলিংয়ে পঞ্চু খুব ভালো ভালো পাওয়া যায়, সেটও পাওয়া যায়, মানে বাচ্চাদের ফুল প্যান্ট আর উপরে জ্যাকেট এরকম সেটও পাওয়া যায়, কিন্তু এটাও ভালো পাওয়া যায়। তো যাই হোক, এবার হচ্ছে তোমার কি, তোমার আর কার জন্য নিয়েছে, ননদের জন্য নেয়নি, আর বড়দের কারোর জন্য নেয়নি। এবার ওর মায়ের জন্যে আর ওর শাশুড়ির জন্য দুজনের জন্য দুটো চাদর নিয়েছে। তার মানে শ্বশুর আর হচ্ছে বাবার জন্য বাদ, কিছু নেয়নি। হাপাতা সোয়েটার প্রচুর পাওয়া যায় শীতকালে, এই দার্জিলিংয়ে হাপাতা সোয়েটার প্রচুর পাওয়া যায়। দুটো বয়স্ক লোকের জন্য দুটো হাপাতা সোয়েটার নিলেও হয়ে যেত, ঠিক আছে। ফানেলের চাদর খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, 100 টাকা 200 টাকা করে, সেগুলো নিতে পারতো। যাই হোক সেটা ওর ব্যাপার, ও কাকে দেবে না দেবে। যাই হোক দুটো মা শাশুড়ির জন্য চাদর নিয়েছে, একটা ছোটো বোনের জন্য নিয়েছে, একটা মেজো বোনের মেয়ের জন্য নিয়েছে, ঠিক আছে। আর ওদিকে ননদের ছেলে মেয়ের জন্য নিয়েছে, সেটাও ঠিক আছে। এবার পড়ে রইল তোমার হচ্ছে মিঠুদির দুটো ছেলের জন্য দুটো মাফলার নিয়েছে। আচ্ছা, আমি বুঝে পাই না, মিঠুদিদের বাড়িতে তো ডগিটাকে রেখে পোষ্যটাকে রেখে যায়, এতদিন ওরা হেফাজত ফেফাজত রাখে, তাহলে ওদের দুজনের জন্য দুটো সোয়েটার নিতে পারলো না, দুটো মাফলার নিল বলো? বা মিঠুদির জন্য একটা গায়ের চাদর নিতে পারলো না, দুটো ভাইয়ের জন্য দুটো শুধু মাফলার নিয়ে চলে এসেছে। হাত ওর একদম সরে না, একদম সরে না। নিজের জন্য এত কিছু করতে পারে, আর লোকের জন্য হাত একটু সরে না। দুজনের জন্য দুটো মাফলার কিনেছে। দেখো, এমনি পাড়া প্রতিবেশী আলাদা কথা, কিন্তু ওই ভদ্রমহিলা মানে ওই মিঠুদির ছেলে দুটো ওই ওর পোষ্যকে কীভাবে ভালোবাসে আর কীভাবে রাখে, ওদের অবস্থা তো খুব ভালো নয়, তবু তার মধ্যেই কিন্তু মিঠুদির বর, মিঠুদি ছেলে দুটো সবাই মিলে ওকে আগলে রাখে। খেতে চাইছিল না, কি কাণ্ড। তো সেই জায়গাতে ও দুজনের জন্য দুটো মাফলার নিয়ে এলো, না তো মিঠুদির জন্য একটা চাদর নিয়ে এলো, না তো ওই ছেলে দুটোর জন্য কোনো সোয়েটার ফোয়েটার নিয়ে এলো, দুটো মাফলার নিয়ে এলো। মানে এই জন্যই ওকে কিন্তু বলে, ঠিক আছে, এত পয়সা খরচা করছে আর একটু এক্সেস পয়সা ও খরচা করতে পারে না, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখো, ননদের ছেলে মেয়েদেরকে দিয়ে দিয়েছে, ওদের জামা কাপড় উপরে আলমারিতে উঠে গেছে, কিন্তু শাশুড়ির চাদর কিন্তু এখনও দেওয়া হয়নি। কীরকম হলো? লোক প্রশ্ন করছে যে সবারটা সব হয়ে গেল, অথচ শাশুড়িটা তোমাদের এখানে এখনও পড়ে রইলো। মানে ও পুরো টোটালি লোককে কনফিউজ করে দিচ্ছে, ও কি বলতে চাইছে, কি করতে চাইছে। প্রথম কথা হচ্ছে, তুমি যখন গিফট দেখাতে বসেছো তখন তোমার কি কিনেছো, তোমার বরের কি কিনেছো, সেটা মেন প্রায়োরিটি। সেগুলো না দেখে তুমি তাদের টঙে তুলে দিয়েছো, অথচ তুমি কেনাকাটার ভিডিও দেখাচ্ছ। আচ্ছা, তারপরে তোমার ননদের ছেলে মেয়েকে কী দেখাচ্ছ সেটা নেই, শুধু দুটো এদিকে পঞ্চু আর একটা হচ্ছে তোমার ওর একটা পঞ্চু আর দুটো চাদর, আর এদিকে হচ্ছে তোমার ওই দুটো মাফলার, ব্যাস হয়ে গেল। কি বলবো, অ্যাকচুয়ালি ওর মানে গিফটের আইটেম যেগুলো কিনেছে সেগুলো দেখানোটা ওর মেন ব্যাপার ছিল না, ওর মেন ব্যাপার ছিল ওর বর ওকে কি বলেছে সেটা বলা। আচ্ছা, এইবার বলছে যে বর ওকে ব্যাংকে স্টেটমেন্ট পাঠিয়ে দিয়ে বলেছে হয়তো ভুল হচ্ছে, হ্যাঁ কোথাও, সেটা কি কেনাকাটার টাকাও ও দেয়নি, সবটা ওর বর দিয়েছে। ও পুরো বেমালুম নাকি ভুলে গেছে। কেন না ও ওখানে গিয়ে অনলাইনে টাকা দেওয়ার জন্য ঘুরঘুর করছিল, কিন্তু জিও নেট ওখানে ধরে না, ওই জন্য ওর বরের এয়ারটেলের নেটের মধ্যে জিনিসটা ওর বরই টাকাটা ব্যাংক থেকে দিয়েছে, ও আর দেয়নি, আর ওর ওটা মনেও নেই, ঠিক আছে। ও এখানে এসে বেমালুম বলছে যে আমার টাকায় হচ্ছে গিফট কেনা হয়েছে। এবার ওর বর ধরপাকড় করেছে, মানে <laughs> ভিডিও দেখে যেই তুমি আমার নামটা বাদ দিয়ে দিলে, তোমার নামে বললে কিনেছে। ওর বর সঙ্গে সঙ্গে নাকি ভিডিও দেখে ব্যাংক স্টেটমেন্ট পাঠিয়ে দিয়েছে, দিয়ে আর কি হেয় করার জন্য বলছে হয়তো ওই মানে মানে সোয়েটারের দামও আমি দিয়েছি। তার মানে বলতে চাইছে পুরো অল টোটাল যে ঘুরতে যাওয়ার ভিডিওর যে স্পন্সর ওর বর করেছে, ঘুরতে যাওয়া, খাওয়া, থাকা, প্লাস গাড়ি ভাড়া, কেনাকাটা সবটা ওর বর করেছে, ও 5 পয়সাও খরচা করেনি, এটাই বক্তব্য ওর বরের, আর সেটাই বলতে বলেছে। আর তার জন্য এরমভাবে ওকে নাকি ইনসাল্ট করেছে। তা ভাই তুমি যদি বলো যে আমার বর সমস্ত খরচা করেছে আর একটুখানি আমার ভুল হয়েছিল বলতে যে ও আমি ওই টাকাটা খরচা করেছি, অ্যাকচুয়ালি ওটা আমার বর খরচা করেছে, তো এতে অসুবিধাটা কী হতো? আর বর যদি ব্যাংক স্টেটমেন্ট দিয়ে বলেও দেয়, এটা আবার ভিডিওতে বলতে হবে, যদি বলেও দেয় যে তুমি একটা ভুল করেছো, এটা নয় এটা এই, তুমি একটা কোথাও লিখে দিতে বা লাস্ট লাইন এটা বলে দিতে পারতে যে জানো তো ওটা আমি ভুল বলেছিলাম, পুরো অল টোটালি আমার বর খরচা করেছে ওর টাকাতেই, আমি বলতে ভুলে করেছিলাম, আমার নেট তখন মানে চালু ছিল না, ওখানে নেট আর কি পাচ্ছিল না কানেকশান, তাই ওর টাকা দিয়েই ব্যাংক থেকে কাটা হয়েছে, এরমভাবে বলা যেত। সব জিনিসই অন্যরকমভাবে বললে কিন্তু অন্যরকম শোনাতে লাগে। এ সেটা করবে না, ও দেখাতে চাইছে ওর বর ওকে রোজ রোজ অপমান করে, ও প্রতিটা অপমান ঢোক গিলে ঢোক গিলে ঢোক গিলে সহ্য করে। আচ্ছা সুতপা, তোমার ক্যারেক্টারটা সম্বন্ধে, মানে তোমার নেচার সম্বন্ধে তোমার ভিউয়ার্সরা এতদিনে জেনে গেছে, আর তোমার বরকে তুমি যেভাবে দেখিয়েছো বা তোমার বরও যেভাবে সামনে এসেছে তাতেও বোঝা গেছে যে তোমার উপর সেই লেভেলের ধুমকি চুমকি দেবে তোমার বর, সেরকম তোমার বর নয়। না, আমি বলছি না তোমার বরের কোনো লুজ টক নেই, তোমার বর গুজগুজে সেটা দেখলে বোঝা যায়, আমি গুজগুজে লোকেদের খুব ভালো চিনতে পারি। তো তোমার বর যে গুজগুজে বা তোমার বর যে তোমাকে কুটকামড় খেতে পারে সেটা আমি বুঝতে পারি। তোমার হয়তো হাউমাউ স্বভাব আছে, কিন্তু ও গুজগুজে, তোমাকে যে কিছুই বলেনি কিছুই করেনি এটাও বলতে পারবো না, বলেছে নিশ্চয়ই, এক হাতে তো তালি বাজে না। বাট তুমি এগুলো কি করছো? তুমি এসে প্রতিদিন বরের নামে কাসুন্দি গাইয়ে গিয়ে কি করছো? হ্যাঁ, যদি সে বলেই থাকে, ধরে নিলাম সে বলেছে তোমাকে এবং সেটা ইনসাল্ট করেছে কি না, টাকার তোমার এটা দিয়ে স্টেটমেন্টটা দিয়ে তোমাকে পাঠিয়ে দিয়ে বলেছে মনে হয় পুরোটা আমি খরচা করেছি এটা, তাহলে তুমি যদি ভুল বলো তাহলে তোমাকে ধরিয়ে দেবে না? সে তো তোমাকে ভিডিওর মধ্যে ধরায়নি, সে তো তোমাকে নিজে বাড়িতে এসে বা অফিস থেকে বলে দিয়েছে যে এরকম, সেটা আবার তুমি বসে ভিডিও করতে বসে গেলে। পাবলিক করো না নিজেদের ফ্যামিলির কেচ্ছা এরমভাবে, বা নিজেদের বাড়িতে ছোট্ট ছোট্ট জিনিস, সিলি সিলি জিনিস এরমভাবে ধরো না, আর সেগুলো ধরে এভাবে পাবলিক করো না, নিজের ইমেজের পুরো ধাজিয়া উড়ে যাচ্ছে। ব্যাপারটা বোঝার চেষ্টা করো। হ্যাঁ, তুমি বলতেই পারো আমি সহ্য করছি, হ্যাঁ সহ্য সবাই করে, তুমি বুঝতে পারো না এই ব্যাপারটা, সহ্য সবাই করে। আর বরেরা কিছু করে তোমাদেরকে কিচ্ছু বলবে না সেরম বর তুমি খুঁজে পাবে না মার্কেটে, খুঁজে পাবে না।
কি অবস্থা সংসারে জানো তো, মেয়েদের কি দেখে? পরিশ্রম, কত কি পরিশ্রম করছো, কিন্তু তার সঙ্গে দেখে পরিশ্রম করে মুখরা নয় তো, মানে পরিশ্রম করবে কিন্তু মুখে বলতে পারবে না, চুপ করে থাকতে হবে, সহ্য করতে হবে, ধৈর্য ধরতে হবে। এ তো সব বাড়ির পরিকাঠামো, সব বাড়ির নিয়ম। আর বিশেষ করে শ্বশুরবাড়ি থাকলে তার কথাই নেই। তো তুমি তো সবই বুঝতে পারছো, সবই জানো, ঠিক আছে? তাহলে তুমি এত ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছ কেন? আর এইগুলো কেন ইউটিউবে প্ল্যাটফর্মে বলছো, কেন বলছো? তুমি বুঝতে পারছো না এতে তোমার বরকেই তুমি ডিফেম করছো, আর বরকে ডিফেম করে তোমার সম্মান বাড়ছে না, মেন ব্যাপারটা এটা। আজকে যদি তোমার বরকে ডিফেম করে তোমার সম্মান বাড়তো তাহলে তুমি করতে তবু মানতাম, কারণ আগে যেমনি তুমি তোমার বরের মানে বরকে সম্মান দেওয়ার জন্য, বরকে রেসপেক্ট করার জন্য বরের সমস্ত ভালো ভালো জিনিসগুলো তুলে ধরেছো, হ্যাঁ, তো সেটাতে তোমার সম্মান বেড়েছে। সবাই জানে যে অতটাও ভালো তিনি নন, বাট তুমি শো অফ করে বেশি বেশি ভালো বলেছো। কিন্তু যখন তুমি খারাপটা এইটুকুনি বলবে তখনই তোমার সম্বন্ধে কিন্তু লোকের প্রশ্ন উঠবে যে তুমি এত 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 ভালো বলে এসেছো, আজকের একটু কি পান থেকে চুন খসলো আর তুমি তাকে খারাপ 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 বলছো। তো এরম বলো না, এভাবে যেগুলো করছো এরকমভাবে ভিডিওতে বলো না, লোক খিল্লি নিচ্ছে, মজা নিচ্ছে, আর কিচ্ছু হচ্ছে না। আর সবথেকে বড় কথা, তোমার রেপুটেশন খারাপ হয়ে যাচ্ছে, কেউ তোমাকে আর ট্রাস্ট অর্দি ভাবছে না, সিম্প্যাথি তোমার উপর কোনোভাবেই রাখছে না। মানে তুমি আর বলতে পারো আমার সিম্প্যাথি চাই না, আমি এই এই লড়ে নিয়ে করতে, ওই সিম্প্যাথি না, যে একটা মেয়ের উপরে মানসিকভাবে একটি ছেলে নির্যাতন করছে সেই জায়গার সিম্প্যাথিটা রাখছে না। বুঝতে পেরেছো? তুমি বুঝতে পারছো না। আমি জানি তোমার হয়তো তোমার বরের কথাগুলো সহ্য করতে অসুবিধা হচ্ছে, টলারেট করতে পারছো না, সব ঠিক আছে, কিন্তু যেটা করছো না পুরো নাটক হয়ে গেছে। আর মানে পুরো জিনিসটা মানে কি বলবো, মানে লোকের কাছে হাসির খোরাক হয়ে গেছো। ফ্যামিলি বেচো না, সব করা যায়, তাই ফ্যামিলি বেচো না। আর তুমি যদি ব্লগার হতে চাও তাহলে তুমি কন্ট্রোভার্সি চ্যানেল বন্ধ করে দিয়ে তোমার মতো করে ব্লগিং করো, আর সেই ব্লগিংয়ে এভাবে কন্ট্রোভার্সি দাও, ঠিক আছে। তুমি কিন্তু এটা বলেছো, আমি কিন্তু ব্লগিংয়ে অনেক কন্ট্রোভার্সি দিতে পারতাম, কিন্তু আমি এগুলো বেচতে চাই না, অমুক তমুক হ্যান ত্যান। তাহলে এখন তুমি এগুলো করছো কেন করছো? তোমার ভিউয়ার্সরা সব আপসেট হয়ে যাচ্ছে, বারবার তোমাকে রিকোয়েস্ট করছে যে এই কথাগুলো বাইরে এনো না, তোমার সঙ্গে তুহিন্দার কি হয়েছে, তুহিন্দা কি বলেছে, তুহিন্দা কি করেছে, তুহিন্দা তোমাকে কোত্থেকে ফোন করেছে, তুহিন্দা তোমাকে দেখিয়ে মান সম্মান তোমার খইয়ে নিয়েছে, এইসবগুলো তুহিন্দা তো মার্কেটে করেনি, বাড়ির ভিতরে করেছে। তুমি জানো যেটা সেটা তুমি আর তুহিন্দা যাও জানো, তোমার আত্মসম্মান বোধে লেগেছে, তবু তোমাদের মধ্যে রয়েছে। আর তুমি যেটা করছো, তুমি পাবলিকলি ডিসকাস করছো, তা তারও তো আত্মসম্মান বোধে লাগছে, এবং ওপেন টু অল করে রাখছো। এটা বোঝো, একটা ছেলের জায়গা থেকেও ব্যাপারটা বুঝতে হবে। আমি বলিনি তোমার বর ধোয়া তুলসী পাতা, যত দোষ তোমার, একদমই না। এক হাতে কখনো তালি বাজে না, দুজনের সেম দোষ আমি মনে করি। একটা সম্পর্ক বাঁচিয়ে রাখার জন্য অনেক খেসারত দিতে হয়, আর যেহেতু তোমাদের মধ্যখানে একটা এমনি গ্যাপ আছে, সেই গ্যাপে একটু বেশি আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রয়োজন হয়, যেটা তোমাদের মধ্যে যে কোনো কারণে হোক ল্যাকিং করছে।
কিসের জন্য করছে, কেন করছে জানি না। আর যদি তুমি এটা নাটক করতে থাকো তো তাহলে তা তোমাকে কিচ্ছু বলার নেই, কিচ্ছুই বলার নেই। ঠিক আছে, ইউটিউব রঙ্গমঞ্চের জায়গা, সেখানে সবাই নাটক দেখতেই আসে। তুমি আর এক রকম ব্লগারদের মধ্যে নাটক করছো। আর এটাই মিরাকাল ঘটেছে যে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার একটা ব্লগারদের মতো নাটক করে যাচ্ছে। How sad. যাই হোক, এটুকুই বলা ছিল ভিডিওটাতে। কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।